এরা করে এবারেও করছে মাধ্যমিক এরা করেনি কেননা ওদের যে রুট সেই রুটে মাধ্যমিক সেন্টার ছিল না তাই এটা আমাদের জেলা নেতৃত্ব জেলার স আইন বিরোধী সভাপতি অরূপেশ ভট্টাচার্য এবং আমাদের মাননীয় বিধায়ক পালের অনুমতি নিয়ে এরা প্রতিবার এই জিনিস করে আমি এদেরকে ধন্যবাদ দেব সারা রাজ্য জুড়ে আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের যত ইউনিয়ন আছে ছোট তারা এই সার্ভিসটা আমাদের দিয়ে এটা মানুষের বিরাট কাজে লাগবে এবং এদের যে উদ্যোগটা ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় এদের পাশে আমরা রয়েছি দেখুন টোটো চালক এরা আমাদের ভাই এরা আমাদেরই বাড়ির ছেলে আজকে হয়তো চাকরি সমস্যার কারণে এরা আজকে এই টোটো নিয়ে বাজারে বেরিয়েছে আজকে এই টোটো পশ্চিমবাংলায় আমি মনে করি অনেক ফ্যামিলি এই টোটোর উপর নির্ভরশীল সুতরাং সাধারণ মানুষকেও একটু সচেতন হতে হবে কেননা আমরাই টোটোয় চাপি আমরা যদি টোটো না চাপি তাহলে টোটো বন্ধ হয়ে যাবে কিন্তু আমাদের প্রয়োজনে আজকে এই টোটোওয়ালারা যেভাবে থাপিয়ে পড়েছে বা আমার এই বাস চত্বরটা যেভাবে এরা যানজট মুক্ত এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখে আজকে একটা অ্যাক্সিডেন্ট হলে টোটো বাস ছুটে যায় পুলিশকে তারপর তারা খবর দেয় মাধ্যমিক কাজটা এরাই করে এবং আমার মনে হয় এই যে জনকল্যাণমূলক প্রকল্প এরা করছে এই যে ভোটের সময় এরা টোটো সার্ভিস দেয় বা আমাদের আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এরা ফ্রি সার্ভিস দিচ্ছে এই জন্য এদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আশা করব আমাদের এই এরা ভবিষ্যতে আরও উন্নতি করবে এবং এইভাবে এগিয়ে চলবে ঈদের সময় যে বাজারে আমাদের যানজট হয় তার জন্য একটা পুলিশ প্রশাসন থেকে একটা নয়নটি করে সেটা আমার সামনে কথা বলেছে আমি এদেরকে বলেছি যে বাজারটা ছেড়ে আন্দু বাজারে এদের একটা পয়েন্ট করা হবে সেখান থেকে ওরা টোটোগুলো সার্ভিস দেবে চাপাতলা পর্যন্ত কেননা ঈদের সময় মানুষ কেনাকাটা করতে আসে আন্দুল বাজারে এই জন্য সবাই প্রয়োজন আছে টোটো সার্ভিস তাই ওরা আন্দুল বাজার থেকে চাপাতলা সার্ভিস নেবে কখন হয়েছে এবং ওটাকে আমরা ফেরত দিতে চাই মানে কী জিনিস মানে সেই তথ্যটা বললে এই জিনিসটাই আমরা ফেরত দিই প্যাসেঞ্জার টোটাল চার থেকে পাঁচজন থাকে ড্রাইভার সামনে ছজন এবারে কার করেছে সেটাই জানি না এবং আমাদের কাছে যখন খবর আসে স্টানে আমরা প্রতি জিনিস না পেলে ফেরত দেওয়ার জন্য যদি আমাদের উচ্চ মাধ্যমিকের এই প্রিপারেশনটা ছিল বলে আজকে আমরা মিডিয়ার মার্ফাতে জানিয়ে দিতে চাই যে আমরা এটা ফেরত আপনার নাম আমার নাম নাজিব সঙ্গে যুক্ত টোটো চালক হিসাবে যুক্ত তারপরে সাধারণ সব ড্রাইভার মিলে আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে সেই দায়িত্ব জায়গা থেকে আমি দায়িত্ব পালন করেছি যাতে এই দায়িত্বটা আমি পালন করে সাকসেসফুল হতে পারি